আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা পাঠ নিয়ে আলোচনা করব, যেটা শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সারা জীবনের জন্য প্রয়োজনীয়। পাঠ শেষে তোমাদের জন্য ছোট্ট একটু বাড়ির কাজ থাকবে, আশা করি সকলেই বাড়ির কাজটা করবে এবং খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। শিক্ষার্থীরা, আজ আমাদের আলোচনার বিষয় যাকাত। ইসলামের মৌলিক স্তম্ভ হলো বা খুঁটি হলো পাঁচটি: ঈমান, নামাজ বা সালাত, সাওম, হজ, যাকাত। শিক্ষার্থী বন্ধুরা, পূর্ব পাঠে আমরা সালাত নিয়ে আলোচনা করেছিলাম। সালাত, সাওম ধনী গরিব সবার জন্যই প্রযোজ্য। যাকাত এবং হজ শুধুমাত্র ধনীদের জন্য প্রযোজ্য। নিসাব পরিমাণ ধন সম্পদের মালিক হলেই মূলত তাদের উপর যাকাত ফরজ হয়। অর্থনৈতিকভাবে ধনী গরিব উভয় শ্রেণীর মানুষ সমাজে বসবাস করে। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষের মধ্যে আর্থিকভাবে সমন্বয় সাধনের জন্যই মূলত যাকাতের বিধান করেছেন। যাকাত আদায় করলে কি হয়? যাকাত আদায় করলেই মূলত সমাজের যারা দুর্বল, অর্থনৈতিকভাবে সবল নয়, তারা যে কাজগুলো করতে পারে সঠিকভাবে তাদের জীবন পরিচালনা করতে পারে। এর ফলে ধনী গরিব দুইটার মধ্যে একটা সেতু বন্ধন তৈরি হয়, আর এর ফলেই মূলত সমাজের শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি বজায় থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতকে ইসলামের সেতু হিসেবে উল্লেখ করেন। যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো পবিত্রতা, পরিশুদ্ধতা, বৃদ্ধি পাওয়া। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো মুসলিম নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে এক বছর অন্তে তার সম্পদের উপর শতকরা 2.5 টাকা হারে, 2 টাকা 50 পয়সা হারে নির্দিষ্ট খাতে ব্যয় করাকে যাকাত বলে। নিসাব হলো ন্যূনতম সম্পদ যা থাকলে যাকাত ফরজ হয়। এক্ষেত্রে যাকাত প্রদানে ধনীর সম্পদ পবিত্র, পরিশুদ্ধ, বৃদ্ধি পায়, তাই একে যাকাত বলা হয়। ইসলামের দৃষ্টিতে যাকাত গরিবদের প্রতি ধনীর দয়া নয়, বরং গরিবের অধিকার। তাই আল্লাহ রাব্বুল আলামিন যাকাত আদায় করাকে আবশ্যক করেছেন। মহান রব্বুল আলামিন সূরা আন-নূর 56 নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত কায়েম করো ও যাকাত আদায় করো।
জাকাতের গুরুত্ব। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের অনেক স্থানে সালাতের সাথে জাকাতের কথাও উল্লেখ করেছেন। জাকাত ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে তৃতীয়। জাকাতের সামাজিক, অর্থনৈতিক, নৈতিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে। সামাজিক গুরুত্ব। জাকাত সমাজ থেকে অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা দূর করে পরস্পরের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে। সামাজিক নিরাপত্তা দানের পাশাপাশি সমাজের মানুষের মাঝে সম্পদের বৈষম্য দূর করে। যেমন আল্লাহ তাআলা বলেন, যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের মধ্যেই আবর্তিত না হয়। সুতরাং সমাজে জাকাত ব্যবস্থা চালু করে বৈষম্য দূর করে সাম্যের ভিত্তিতে জীবন গড়ে তোলাই মূলত আমাদের দায়িত্ব, কর্তব্য। নৈতিক, জাকাতের নৈতিক গুরুত্ব কি? জাকাত মানুষের মধ্যে ক্ষুধা ভীতি সৃষ্টি করে, পবিত্র ও উন্নত দৃষ্টিভঙ্গি তৈরি করে, অপচয় রোধ করতে শেখায়। সর্বোপরি জাকাত মানুষের আত্মিক প্রশান্তি, নৈতিক উন্নতি, সম্পদের পবিত্রতা ও পরিশুদ্ধতা নিশ্চিত করে। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবা 103 নম্বর আয়াতে বলেন, আপনি তাদের ধন সম্পদ থেকে সাদাকা জাকাত গ্রহণ করুন, এর মাধ্যমে আপনি তাদের পবিত্র ও পরিশোধিত করবেন। অর্থনৈতিক গুরুত্ব। ইসলামী অর্থ ব্যবস্থার উৎসগুলোর মধ্যে জাকাত হলো অন্যতম। এর উপর ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি ও জনকল্যাণমুখী প্রকল্পসমূহের সাফল্য নির্ভরশীল। এতে সম্পদের প্রবাহ গতিশীল হয়, ধনীর সম্পদ পঞ্জীভূত না থেকে দরিদ্র লোকদের হাতেও যায়, ফলে রাষ্ট্রের অর্থনীতি সচল হয়, উৎপাদন বৃদ্ধি পায়, বেকারত্ব হ্রাস পায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি একটু খেয়াল করো, বর্তমান সমাজে বেকারত্ব যে চরম আকারে, এটার মূল কারণই হলো আমাদের সমাজে জাকাত ব্যবস্থা ঠিকভাবে দেওয়া হয় না। যদি জাকাত ব্যবস্থা ঠিকভাবে দেওয়া হতো, আমাদের সমাজে এই ধরনের উৎপাদনও কম হতো না, বেকারত্ব এরকম দিন দিন বৃদ্ধি পেত না। এর ফলে মূলত মাথাপিছু আয় বেড়ে যায়, রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি মজবুত ও শক্তিশালী হয়। অর্থনৈতিকভাবে অসচ্ছল লোকেরা ধীরে ধীরে সচ্ছল হতে থাকে, দিনে দিনে সম্পদশালী লোকের সংখ্যা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা সূরা বাকারা 276 নম্বর আয়াতে বলেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বাড়িয়ে দেন। ধর্মীয় গুরুত্ব। কোনো মুসলমান জাকাত না দিলে সে আর পরিপূর্ণ মুসলমান থাকতে পারে না। যারা জাকাত দেয় না তারা পরকালও অস্বীকারী।
সূরা হামিম সিজদা আয়াত নম্বর 7। যাকাত অস্বীকার করা আল্লাহ তার রাসূলকে অস্বীকার করার শামিল। ইসলামী আইনে যাকাত দানের উপযুক্ত ব্যক্তিকে অবশ্যই যাকাত দিতে হবে। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন।
হুম।
সালাত আর সাওম মূলত শারীরিক ইবাদত, আর যাকাত হলো আর্থিক ইবাদত। হজ শারীরিক এবং আর্থিক দুইটি ইবাদতের সমন্বয়ে গঠিত। যাকাত আদায় করা একজন মুসলমানের ইমানি দায়িত্ব। যাকাত অসহায় ও দরিদ্রের অধিকার। যাকাত প্রদান করা দরিদ্রের প্রতি ধনী লোকের কোনো দয়া বা অনুগ্রহ নয়, বরং যাকাত হলো দরিদ্র লোকের প্রাপ্য বা অধিকার। কেউ ইসলামের অনুসারী হলে তার উচিত স্বেচ্ছায় যাকাত প্রদান করা এবং অসহায় লোকের নিকট তা পৌঁছে দেওয়া। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াত 19 নম্বর আয়াতে বলেন, আর তাদের ধনীদের সম্পদে ভিক্ষুক ও বঞ্চিতদের অধিকার রয়েছে। তাই সম্পদশালী ব্যক্তি তার সম্পদ ভোগ করার পূর্বে চিন্তা করবে যে এতে অসহায়দের অধিকার আছে, তাদের অধিকার অবশ্যই দিতে হবে, অন্যথায় সমুদায় সম্পদ তার জন্য অপবিত্র হয়ে যাবে। পরিণামে আমাদের মৃত্যুর পরের যে জীবন পরকালে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যারা স্বর্ণ ও রূপা জমা করে রাখে এবং আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে কঠিন শাস্তির সংবাদ দেন। আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে বেকার ও গরিবদের মধ্যে অনেক কর্মসংস্থান করা যেতে পারে। এতে দেশের অর্থনীতি সচল হবে, অর্থনৈতিকভাবে দেশ স্বাবলম্বী হবে, দরিদ্র দূরীভূত হবে, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, ধনী দরিদ্রের মাঝে সম্পদের বৈষম্য দূর হবে। কাজেই ধনীদের শরীয়তের বিধান অনুসারে যাকাত দেওয়া আবশ্যক। শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ সম্পর্কে যদি তোমরা জেনে থাকো, তার সময়ে যাকাত ব্যবস্থা পরিপূর্ণভাবে দান করার কারণে এমন অবস্থা হয়েছিল, ধনী ব্যক্তিরা বস্তা নিয়ে যাকাত দেওয়ার লোক খুঁজে পাচ্ছিল না, কেউ যাকাত গ্রহণ করতে রাজি ছিল না, এই ধরনের অবস্থা হয়েছিল। যদি এখনো আমাদের সমাজে ওই একই ব্যবস্থা চালু হয়, তাহলে আশা করা যায় আমাদের দেশে এই ধরনের ভাবে ধনী গরিব বৈষম্যের আর সৃষ্টি হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য যে বাড়ির কাজটা থাকবে অবশ্যই বাড়ির কাজটা করবে। তাফসির মানুষজনের সাথে অতি দ্রুত মিশে যেতে পারে, তাই সে যখন মিশে যায় সে অন্যের আলোচনা সমালোচনা করে খুব মজা পায়। অন্যের দোষ ত্রুটিতে বলে বেড়ানোই মূলত তার কাজ। আলোচনা সমালোচনা করতে গেলে মূলত দোষ ত্রুটিতে বলা হয়ে যায়। অন্যদিকে তার বন্ধু আখিনার প্রকৃত অবস্থা গোপন রেখে বা ফাঁকি বা ধোঁকা দিয়ে যে কোনো স্বার্থ হাসিল করাই তার মূলত মূল উদ্দেশ্য। উদ্দীপকে তাফসিরের কাজ কিসের সাথে সম্পর্কিত তা বর্জনের গুরুত্ব আলোচনা, আকিনুরের কাজের কুফল ও পরিণাম কি, কোরআন হাদিসের আলোকে পর্যালোচনা। শিক্ষার্থী বন্ধুরা, আসলেই তোমরা সকলে বাড়ির কাজগুলো করবে, খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।